আজকে চলে আসছি লালবাগ কেল্লা। চলুন লালবাগ কেল্লাকে এক্সপ্লোর করা যাক। পুরান ঢাকার একটি ঐতিহাসিক স্থানের মধ্যে লালবাগ কেল্লা হচ্ছে একটি, যেটা মোটামুটি মুঘল আমলের দিকে তৈরি হয়েছে। আর লালবাগ নামকরণ রাখা হয়েছে এটা আশেপাশের পরিবেশ দেখে, কারণ এখানে লালবাগ মানে হচ্ছে লাল বাগান, ফুলের বাগান বোঝানো হয়েছে। লালবাগ কেল্লা সাধারণত দুইটা মেন গেট আছে, মেন ফলক, সেটা হচ্ছে আমার পিছনে এদিকে একটা, এবং ওই সাইডে ডান পাশে যেটাতে আমরা ঢুকলাম ওইখানে একটা। তো নর্মালি লালবাগ কেল্লার মেইন তিনটা ভবন আছে, তিনটার মধ্যে একটা হচ্ছে মসজিদ, একটা হচ্ছে পরিবিবির কবরস্থান হিসেবে ব্যবহার করা হয়, আর দ্বিতীয়টা হচ্ছে নর্মালি কামান দিয়ে পাহারা দেওয়ার জন্য যে ঘরটা সেটা। লালবাগ কেল্লার মূল দুর্গটির নাম হচ্ছে দুর্গ আওরঙ্গজেব। এটার নির্মাণ কাজ শুরু করেছিলেন হচ্ছে সম্রাট আওরঙ্গজেবের পুত্র মোহাম্মদ আজম শাহ। হচ্ছে সেই জায়গা, এইখানে আমি আমার গার্লফ্রেন্ডে নিয়ে আসছিলাম, যার সাথে রিসেন্টলি ব্রেকআপ হয়েছে। এবং এই যে পিছে দেখতে পাইতেছেন ওইখানে বসে আমরা ভাজা বাদাম টাদাম এগুলো খাইছিলাম। প্লাস এই দিকেও আমরা অনেকগুলো ছবি টবি উঠাইছি। এখন খুব মিস করতেছে, যেটা করছে একদমই ঠিক হয় নাই, ছুমাস করে ফেলাইছে। Sorry, I'm sorry. তো রাজপুত্রকে ফিরিয়ে নিয়ে যাওয়ার পরে এই লালবাগ দুর্গটি বানানোর পেছনে তত্ত্বাবধানে ছিল হচ্ছে শায়েস্তা খান। তো পরবর্তীতে শায়েস্তা খানের কন্যা পরিবিবি মারা গেলে তিনি এই দুর্গের কাজটা বন্ধ করে দেন এবং এই দুর্গকে অশুভ দুর্গ হিসেবে উল্লেখ করে দুর্গের ভিতরেই তার কন্যা পরিবিবির দাফন করেন। দুর্গটি বাংলা, বিহার এবং উড়িষ্যার মুঘল রাজত্বকালে গভর্নরের সরকারি বাসভবন হিসেবে ব্যবহার করা হয়েছিল, মানে এটাকে উদ্দেশ্য করে তৈরি করা হয়েছিল। এবং পরবর্তীতে সম্রাট আওরঙ্গজেবের রাজত্বকালে এটা হচ্ছে মুঘল বাংলার একদম অর্থনৈতিক চালিকা শক্তি হিসেবে ব্যবহার করা হয় এবং তিনি মুঘল বাংলাকে তখন স্বর্গ হিসেবে অভিহিত করেছিলেন। তো এইখানে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন গোপন সুড়ঙ্গ পথ। তো এইখানে নর্মালি যুদ্ধ চলাকালীন সময়ে সেফটি হিসেবে ইউজ করা হতো। যেমন মাথার উপরে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেষ বর্ডার আর কি, এই সাইডটা পুরোটাই হচ্ছে মেইন দেয়ালটা। তো এটার উপরে সৈন্যরা উঠে উঠে পাহারা দিত সেফটির জন্য। এখন এটা প্রায় ভঙ্গুর প্রকৃতির।
খান এই দুর্গটি ছেড়ে যাওয়ার পর এই দুর্গটি, কেল্লাটি তার প্রাচুর্যতা হারাতে থাকে। এর কারণ ছিল হচ্ছে তখন রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করা হয় এবং মুঘল আমলের অবসানের পরে এটা পুরোটাই পরিত্যক্ত আকারে আছে। এখন বর্তমানে বাংলাদেশ সরকারের এর আন্ডারে জাদুঘর হিসেবে পরিচালিত হচ্ছে। এটা দুর্গের একদম হাইয়েস্ট পয়েন্ট, কিন্তু এখানে পাশে যে বিল্ডিংগুলো একদম গা ঘেঁষে গড়ে উঠছে, মনে হচ্ছে বিল্ডিংগুলো এখন কেল্লার চেয়ে উপরে। এখানে আমার পিছনে একদম উপর পয়েন্টে থেকে একটা ভালো ভিউ। এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন কিছু স্পেস, এটা হচ্ছে সম্প্রতি আবিষ্কার করছে যে এটা হয়তো মুঘলদের বাগান ছিল। আমি যেখানে বসে আছি এখান থেকে পড়লে আমার মনে হয় একবারে শেষ। দেখেন মাঝখানে খোদাবন্দর সমাধি বা কবর বলতে পারেন। তিনি ছিলেন হচ্ছে শায়েস্তা খানের একদম একান্ত বিশ্বস্ত সহসেনা অধিনায়ক। এবং পাশে দুইটা কবর ছোট ছোট, এটা হচ্ছে অজ্ঞাত দুইটা বাচ্চা, হয়তো বা কার কেউ বলতে পারবে না। হচ্ছে মেইন দুর্গ, এটার নিচে আমি দাঁড়ায় রয়েছি। এটাই হচ্ছে পরিবিবির সমাধিস্থল। এবং আজকাল ম্যাক্সিমাম মানুষই আসে হচ্ছে এই সমাধি থেকে শুরু করে স্পেশালি এই নেচারটাকে উপভোগ করতে। এখানে যে নেচারগুলো আছে এটা সচরাচর ঢাকার মধ্যে অ্যাভেলেবল পাওয়া যায় না। এত বড় স্পেস, এত সুন্দর পাখি থেকে শুরু করে সব কিছুই আছে। লালবাগের এই মেন কুটিটা আগে খোলা ছিল, এখন বন্ধ থাকে না। তারপরেও পরিবিবি সমাধিটা আপনাকে দেখার চেষ্টা করব। এটা হচ্ছে পরিবিবি সমাধি, এটার মাঝখানে রাখা আছে শায়েস্তা খানের কন্যা এবং আশেপাশে আরো কিছু কক্ষ ছিল। আর একটা সমাধি শামশাদ বানুয়ের সমাধি, এটা শায়েস্তা খানের কথিত ছোট কন্যা। এক্স্যাক্টলি এটার সম্পর্কে এটা তেমন কিছু বলতে পারছি না। আশেপাশে প্রচুর পাখি আছে, স্পেশালি শালিক পাখি, আপনারা দেখবেন হয়তোবা।
এক কথায় মন ভালো করার মতো একটা পরিবেশ বলতে পারেন, স্পেশালি যখন ফাঁকা থাকে। যেমন এখন হচ্ছে রমজান মাস, এখন এতটা লোকজন আসে না অ্যাভেলেবেল। তো এখন আসলে পরে হয়তো বা নর্মালি এই মুহূর্তটাকে ভালো এনজয় করতে পারবেন। বাট কোনো অকেশনে যদি আসেন তাহলে দেখবেন যে একদম ভিড়ে পরিপূর্ণ। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং যদি আরও এরকম ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।